যে বেটা গো মাথায় টেনশন থাকে সেই বেটারা কাম করে, বুঝছো?
তো কাম তো করে, টুকটাক কম আর বেশি করে না। ও তো আগে তো নেই কাজ কাম করে না, এরা তো জানোই। আসসালামু আলাইকুম, আপনারা সবাই কেমন আছেন? আপনারা দয়া আল্লাহর অশেষ রহমতে আমরাও ভালো আছি। এখানে দেখেন সারা এই যে সারাফাত, এই শারিফা, শারিফার আম্মু চলে আসছে। এই যে এখানে সারাফাত, আর এখানে আছে মা। মেডিকেল থেকে আইয়া দেন বসে রয়েছে চুপচাপ ঘুমে, সারা ডিউটি করছে তো চোখটাই নামে পারতেছে না। তো এখানে হলো আপনাদের ভাবি এই যে আসছে, আসার পরে যে বাজার মাজার আনছে এগুলো বাড়ি করতেছে। তো আজকে হলো কি কি বাজার করলাম, তো এটা হলো দেখতে থাক। গেটটা লাগাই দাও শরীফা, গেট লাগাও, গেট লাগাই দাও।
দাঁড়াও যা দাঁড়াইছি এরকম।
তো এখানে কি কি আনছি সব কিছু হলো আমি আপনাদের মাঝে শেয়ার করতেছি।
ঘরের মধ্যে সবার চুলকানি, খালি চুলকানি খাবারের কথা এতগুলো আরে মানুষে তিনজন মানুষ
কি এতগুলো আর কি আছে?
এগুলো এক কেজি লাগে।
হ্যাঁ, না লাগলে অর্ধেক বাস করে শারমিনগো বাজারে টাকা নাই, শারমিনগো দিয়ে দিস. কারণ কি করবি, তোকে লাগবো না। এই যে সারাফাত ঘড়ি পড়ছে, আর এই যে ডাইল কি কি আনছি দেখেন একটু সব কিছু।
এই যে আলু, ডাল,
আলু, ডাইল,
লতি,
লতি, পুঁই শাক,
সব মানে চুলকানি জিনিস।
পুঁই শাক, পেঁয়াজ, ওই যে ওইটার ভিতরে
এই যে এর ভিতরে কি কি তেল,
এই ছোট ছোট বোতলে মানে দু এক সপ্তাহ ধরে খালি তেল আনা হইতেছে, এছাড়া আনি না। তেল আছে, তারপর আবার দুই কেজি নিয়ে আয়া পড়ছি, কারণ টাকা এই আছে এই নাই, এই কারণে হলো গা নিয়ে আসা। আর এই জায়গায় আনছি বিলাতি ধইনা পাতা আর ভেন্ডি,
কাঁচামরিচ আননি
কাঁচামরিচ না, ওদিনকে এক পাঁচ আনছি, হে একটু কতই রয়েছে।
আবার ছাড়া তো ভর্তা খাইতে পারেনি,
তা আবাতি মরিচ কি বেটারা বেছে? আর এখানে কি কি আনছি মাছ টাছ, আগে এটা একটু দেখাই।
ভিতরে ঢুকে গেছে।
আরো বা মলম সলম কিছু নিয়ে যায়নি, দেশ দিয়ে থাকাতে আমি
পুঁই শাকটি সুন্দর করে ভাজি করতে হইব। হ্যাঁ, এই যে এই জায়গায় হলো গা আছে কি চিংড়ি মাছ, কাচ কাচকি মাছ আর ইলিশ মাছ আনছি দুই পদ। চাইছিলাম মুরগি আনো, আনলাম না। তো চিংড়ি মাছটা একটু বাড়ি করে দেখাও, ইয়ে দেখাও কোনটা কেমন মাছ। আপনার ভাবে অনেক আগে বলছিল যে গুড়া চিংড়ি আনতে লেগে, তো এই কারণে আজকে আবার পাইলাম, নিয়ে পড়লাম। দেখছেন
করলা ভাজি করলে গুড় চিংড়িটা দিলে ভালো লাগে।
এই যে এখানে আনছে হলো গা কাচকি মাছ।
তো যাই হোক, ইলিশ সব মাছ যেমন তেমন ইলিশ মাছের প্রচণ্ড পরিমাণে দাম। তো ডাইল ওড়িশা হইলে এটি বাইর করা হইব। হ্যাঁ, আপাতত যেমন আছে এভাবেই থাক।
কেমন এলে দিয়ে দিব।
তাহলে
এক আলাদা এক মডিয়া মানে এক একটা ডাল এক এক রকম হয়, কতগুলো ডাল চালা যায় কতগুলো হয় না।
তো শারিফা, তোমার নানি কি সুস্থ হয়েছে? হ্যাঁ, তো তোমার না কইছে তোমার নানিরে নিয়ে আইতে। কে কে রাইব আবার?
আমি বাতারাই। হ্যাঁ, আমি বাতারাই জানি না।
কে রাইব?
মুখে এমন করো কেন তুমি?
কোন খালামুনি? কবে আইব? কে রাইব?
আলিফের আম্মু কি তোমার বড় কালামণি?
তো যাই হোক, এ কারণে মনে হয় আহে নাই, এই কারণে আহে নাই নাকি?
মা করলে কদিন পরে যাওয়া আসবো, এখন আর যাবো না, এই কারণে আর আসেনি।
কদিন পরে আসবো মানে? আমি যেন বারবার বারবার ফোন দিয়ে কইলাম আয় নিয়ে আইতে নিয়ে আইতে নিয়ে আইতে,
আমার কইলে কি বাপে যদি আনার দরকার আপনি নিজেকে কই যাই, আমি বললেন না আপনি যাইবেন, আপনি যাইতেন পরে যদি না আইতো
আমি তো কিল্লিগা যাই না, এটা তো কইছে যে আমি যাই নাই কিল্লিগা।
সবসময় মায়ের জামাই বাড়িতে যাইতে হলে মায়ের জামাই যাই আনতে হয়, মায়ের জামাই বাড়িতে মানুষ এমনি এমনি আয় না।
ওই দেখ তো মাই দি জায়গা
যায় মায়ের অসুস্থ দেখে, আমার মায়ের অসুস্থ হলে তো আমার মায়ের তো আইনি, আমার মা আইবো না।
কে আইব না কে?
আরে হ্যাঁ ও যে আইবো না
তুমি কও না আইতে লিগা
আমি হ্যাঁ পাম,
মোবাইলে?
উনি তো কথা কইছে।
শারমিন ফোন দিছিল
না, স্বামী ফোন বলছি মোবাইল আছে
মোবাইল তো ওটা কো চার্জে লাগাইছস?
না দিলে লাগাই কইলে হয় না।
ও তো যে ফোনের কথা হয়েছে, শারমিন ফোন দিছে অনেকবার, আমরা কইছি অনেকবার ফোন দিছে কিন্তু ফোন ঢুকতেছে না, ফোন বন্ধ। এই যে সারাফা সারিফা ফোন দেখা এটা নষ্ট করে থুয়ে দিছে। তখন কি আগে থেকে সুস্থ নাকি?
ওই হয়েছে কি যে হাতটা নাকি এখন এই যে ওদিন তো এত ফুলে গেছিল, পরে ওষুধ টষুধ খাওয়ার পর কমছে, কারণ কি এটা কিসের থেকে হয়? মনে হয় বাতের থেকে হইতে পারে।
তা পড়ে গেছে বলে।
পড়া তো গেছে, বুড়া মানুষ তো পড়া যায়, এটা তো কমন বিষয়, এটা তো আর কেউ গলায় ধরে না। মানে যেটা বেশি সমস্যা ওইটাই, মানে হাতে ব্যথা এত পরিমাণে করে কিছু ধরতেই পারে না।
তো আমার খুকি ভাবিও ফোন দিছে, কইছে যে তুই না হারের মার অবস্থা ভালো না, তুই নিয়েই তো ক ওরা হ্যাঁ রাখছিস কি আরে ওই হ্যাঁ নিয়ে হোক। শারমিন ফোন দিয়া কইলো, সে মা আবার ফোন দিছে যে তুই ক ওনারে লিয়াইতে। এটা লেগে এটা লেগে তো আমি তোরা ফোন দিছি যে তুই নিয়ে আয়।
মানে ওষুধ টষুধ আনছে, খাই কমতেছে, মানে যদি বাড়ে তাহলে তো আবার আসে ফোন দিব, এখন আপাতত ওষুধ খাইয়া কমছে।
যাই হোক, তো সবাই দোয়া করবেন শাশুড়ির জন্য, শাশুড়ি একটু অসুস্থ, এটা ঠিক হয়ে যাবো গা। আর ওই বাতে বসলে ফুলে গেছে, কিন্তু পড়ে গেছে এটা হলো আমরা শুনছি, কিন্তু আমি মনে করছি যে পড়েই।
ওরা তো যাই করে আমি চোখে কম দেখলে মানুষ তো সবসময় পড়ে, সবসময় ওইটাই হচ্ছে বেশি।
আর ওই চোখে চোখের ওটা তো ট্রিটমেন্ট আর হবে না মনে হয় না,
ওই ডাক্তার কইছে এটা সব দেরি হয়ে গেছে অনেকের কারণে এটা চিকিৎসা হইব না।
এটা বন্ধ। তো যাই হোক, আল্লাহ পাক যতদিন হাতে বাঁচা রাখে ততদিন এভাবেই চলতে হইব আর এভাবে থাকতে হইব। কি সারাফাত শারিফা, তোমার বাবা আইব তো? তোমার বাবা আইব? এই আইব তো একদিন, আজকে হইতারে কালকে হইতারে।
বাস করে খেয়ে দাও আইলে
আল্লাহ, এক স্যার খালি সারা যেই টাইমে মন বোঝেন বাবু আসবে, ঠিক আছে, ওই টাইমে মন ওই টাইমে মনে করেন যেন ও সবচেয়ে বেশি খুশি হইব সারাফাত, কারণ বাবু হইল ওর কলিজার টুকরা।
বাস করে খেয়ে দিবে।
সারা পাত্র আমার প্রতি সবার প্রতি ভালোবাসা আছে, খুব ভালোবাসা সবার প্রতি।
কি সারাফাত? তো যাই হোক, কালকে হলো বাবুর সাথে কথা বললো, বাবু জিজ্ঞেস করলো
আগে নানুর প্রতি কম ছিল, খালামুনির প্রতিও।
হ্যাঁ
এখন দুদিন গেলে এই নানুর বাসায় যাবো, নানুর বাসায় নিয়ে যাবো,
যে
হ্যাঁ
খালামুনির কাছে যাবো।
আমার লগে আমি করে যায় জিগাইতে নানি তুলে উঠছে তেমন করে দেয় তাই না?
এখন দুই দিন পর পরে
তা আমার লাগে উল্টা লাগালি করেছে। হ্যাঁ
নানু বলে বলে যাইতে লাগছে, নানু কয় আমার হাতে ব্যথা, ভাই আমি নিতাম না, আগে তো নিছি।
তুমি তুলে উঠছে নাই
নানু হাতে ব্যথা করে জন্য
আর নানু কুলে নেয় না তো?
নানি হাতে ডলে দিচ্ছে যে এত ব্যথা, কে নানি হাতটা নানি হাতে ব্যথা হয়ে ডলে দিবে না, আমার হাতে
নেয় তুলে নেয়, কে কইছে নেয় না, হাতে ব্যথা এবার নিতে চায় না।
তোমার বিয়াইনও তো সুস্থ হয়ে গেছে, তোমার তোমার মায়ার শাশুড়িও তো মোটামুটি সুস্থ হয়ে গেছে,
ব্যথা দিলে কি করবে না? আল্লাহ ভালো করে
খালি আমার মাথায় একটু সমস্যা আছে।
মাথা ঘুরায়। দাদির যে জায়গায় ব্যথা হইলো তুমি যে ডলে দিলে আর ঠিকই ফেললাম, নানির একটু ডলে দিয়ে না।
তো যাই হোক, সাথেই থাকুন আর পুরো ভিডিওটা কন্টিনিউ দেখতে থাকুন। বাবু তোমার ফোন দিছিল? বাবু ফোন বলো তোমার দিছিল, তুমি বলো ফোন ধরো নাই।
কবে দেখবে আসেনি?
ও আমার তো কইলো, আমি কই তুই কস তুই ফোন দিছস, মাই কয় মাই ফোন দিছে।
আমি আরো কতবার ফোন দিচ্ছি, একশো বার ফোন দিচ্ছি, তো আমার ফোন রিসিভ করছে। একটা ফোন আসেনি একদিন দুই এই দুই এক সপ্তাহের মধ্যে জমিন দৌড়ি করে আহার পরেও আমার একটা ফোন দিয়েছি একদিন।
টেনশনে আছো এই কারণে ফোন টোন দেয় দেয় নাই। এখন আমারও করলে তো আমি তো দিছি। টেনশন থাকে না মানুষের, অনেক ধরো অনেকেই টেনশন
আর এখন তো টেনশনের সময়, দুদিন পর এখন একটা ইয়ে হবে, একটা টেনশনের সময় না।
টেনশন কামাই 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 করবো না, কিসের কাছে বাড়ি খাইবো বোন।
সামনে এমনি।
হুম।
টেনশন কত টেনশন
তোর রাইতে যে মলম এতগুলা দিয়া দিলাম, তোরে কই থেকে দিলাম মলম না নিলে?
ওই ওই মলম দিলে কাম হইব না।
ওই মলম ওই মলম পুরো সব দিলে ভালো হয়ে যাবে, সব দিয়ে দিলে ভালো হয়ে যাবে।
টেনশন হলো গিয়ে সামনে সমস্যা না, একটা বিপদ না,
এক লাখ আজকে সব দিয়ে দিই।
এই কারণে হলো টেনশন।
আর মাথার মধ্যে টেনশন থাকলে আর মধ্যে থাকতো না, আর কোনো টেনশন নেই।
কে টেনশন নেই তোমার? কইছো টেনশন নেই,
যে বেটা মাথায় টেনশন থাকে সেই বেটারা কাম করে, বুঝতা
তো কাম তো করে টুকটাক কম আর বেশি করে না।
করে না।
ও তো আগের থেকে নেই কাজ কাম করে না, এরা তো জানোই। এরা তুমি তুমি যতই কও ওরই কাম হবো না, ওর ওর যতটুকু দরকার ও ততটুকু করে।
সে মলম দে করে করে কাম করে না করে ভালো করতে দেব না, মন্দ করতে দেব না, যা খুশি তা করে।
তো শারিফা
ওরা কপালে পাখিটা না পরে পুরো
কি করে ইয়া পুঁইশাক বাজে করে সুন্দর করে, হ্যাঁ। আর হলো গা সারাফাত শারিফার জন্য ওদিনকা ওরা যেদিন গেছে ওদিনকে হলো গা মায় আম আনছে। তো আসতে না আসতে যে দেখেন তার নাতিকে আম কাইটা খাওয়াইতেছে। কি খুশি নি দেখছেন, ও তো খুব খুশি। শারিফা এই যে আম খাও, ওখানে খায় নাও, আর কয়দিন পর খাইতে পারো না তো, আর কয়দিন পর আবার আরেকটা ভাগ হইব না তোমাকে, একটা ভাইয়া হইলে সেটা তোমার দাদি আবার হনে পাঠাইবো না?
আম খাইলাম।
হ্যাঁ পাঠাইবো। এ দেখছেন ও ওই জায়গায় বহ আব্বু, ওই জায়গায় বহ, যাও ঘুরে যাও। হ্যাঁ কারণ শুন তোমরাও খাইতে হইব, তোমার ভাইয়া গরু খাওয়াইতে হইব কি। তো যাই হোক সাথে থাকুন আর দেখতে থাকুন, আমরা খাওয়া দাওয়া করি, আম খাই, সকালে নাস্তা করতেছি আমি আম। এই তো আপনাদের ভাবি আসার পর পাকটাক করে পুরোপুরি রেডি। এই যে দেখেন ভর্তা, এখানে ধনিয়া পাতা, আলু ভর্তা, আবার আছে পেঁয়াজ ভর্তা, আছে পুঁই শাক, কারণ গোস্ট টোস্ট খাইতে খেতে আর ভালো লাগতেছে না। এখানে আছে ডাল। তো এখন হলো গিয়ে আমরা দুপুরে খাওয়া দাওয়া করবো, তারপরে খাওয়াটা দেখি যে ভর্তাগুলো কেমন হয়েছে, খাওয়া দাওয়ার পরে বুঝতে পারবো। কালারগুলো তো সেই লাগতেছে ভর্তার, না খাইলে বুঝতে পারলাম না। পুঁই শাকটাও সুন্দর দেখা যেতেছে, একটা টাটা খাইয়া দেখি তো। হুম পারফেক্ট, মজা হয়েছে পুঁইশাকটা। তো যাই হোক, ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই চ্যানেলটিকে লাইক সাবস্ক্রাইব করে দিবেন, পাশে থাকা বেল আইকনটিও বাজিয়ে দিবেন। আর আজকের ভিডিওটা কেমন হয়েছে সবাই কমেন্ট করে জানাবেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।